সুন্দর বৃষ্টি পড়ছে,
পুরো মেঘে মেঘাচ্ছন্ন আর ঘন বর্ষা, আর এইসব জায়গাতে বৃষ্টির জলে সব ভিজে যাচ্ছে আমাদের কাঠ ফাট।
এই বৃষ্টি পড়ছে,
আমরা উনুন জ্বালাবো কি করে কি জানি।
খুব জোর বৃষ্টি এসেছে। এই যে এদিকে এখন কাঠ কাটা চলছে আমাদের, এখনো রান্না শুরু হয়নি।
দেখো এত বৃষ্টিতে কাঠ যাচ্ছে ভিজে, উনুন জ্বালাতে খুব অসুবিধা হচ্ছে। আর এত ঘন বর্ষা, এখানে পুরো জলে জল হয়ে যায়, একদম গ্রামের মধ্যে এরকমই অবস্থা হয়। তাও আমি কিছু কাঠ দোকান থেকে কিনে আনলাম শুকনো, দেখি এগুলো জ্বালানোর চেষ্টা করি আর রেসিপি বানানোর চেষ্টা করি।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে আজকে আমরা বানাবো ফুলকো লুচি আর পটল আলুর রসা। কে খাবে চলে এসো।
পটল আলুর রসা আর ফুলকোর লুচি বানাবো, তার জন্য কাঠ কেটে নিচ্ছি। আর খুবই বৃষ্টি, বাইরে একদম কাদায় কাদা, আর খুব বৃষ্টি পড়ছে, খুব বর্ষা, ঠিক আছে।
এই বর্ষাতে ঘরে
আর এই গরম গরম এই বর্ষাতে এইরকম জায়গায় মাটির উনুনে গরম গরম লুচি আর পটল আলুর কষা, ও শীতও করছে, জমে যাবে।
আর এইভাবে বসে বসে খেতে হেভি লাগে। এরকম বৃষ্টি পড়বে আর বাড়িতে একদম দারুণ দারুণ রান্না হবে আর খাওয়া দাওয়া হবে। হ্যাঁ দারুণ।
তার জন্য কষ্ট করতে হচ্ছে, কাজ কাটতে হচ্ছে আমাকে।
কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে?
ও বাবা,
আমিও যে সকাল থেকে কাজগুলো করলাম সেগুলো কি তুমি করে দিলে?
ও
তাহলে সবাই কাজ করেছে, শুধু তুমি একা কাজ করোনি। আমার সঙ্গে অত পারবে না। হুম।
বাবা, আজকে শাড়ি পরেছো?
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আজকে শাড়ি পরেছেন।
আজকে আমরা তৈরি করব মশলা চা।
আরে বাবা, মশলা চা, কি মশলা নিয়েছো বলো?
হ্যাঁ, এই যে নিয়ে নিয়েছি মৌরি, এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আরও অনেক কিছু দেওয়া যায়।
ও
হ্যাঁ, তোমরা এর মধ্যে জায়ফল দিতে পারো। তো আমার কাছে এখন জায়ফল সবসময়,
এ বাবা, ওইটাই তো আনতে ভুলে গেছি, তুমি লিস্টে লিখেছিলে।
তো সব কিছু সবসময় হাতের কাছে থাকে না। তারপরে তুলসী পাতা, তুলসী পাতা আমাদের এখানে আর এ রাম তুলসী দেয় না, এমনি তুলসী।
রাম তুলসী আছে তো।
আরও অনেক কিছু নানান রকম মশলা দেওয়া হয়। তো আমি এই কয়েকটা মশলা দিয়েই করছি।
তো আজকের ওয়েদার দেখো, ঝিমঝিমে ওয়েদার, বৃষ্টি একদম সব সময় পড়ছে, কখনো বৃষ্টি কখনো আবার বৃষ্টি ছাড়া এমনি এমনি মানে মেঘলা হয়ে রয়েছে। আর এখানে দেখো জল জমেছে, এখনও টিপ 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 করে পড়ছে। এটাই হচ্ছে বর্ষাকালের মজা। আর বর্ষাকালে এরকম বৃষ্টি পড়ে, টিপ টিপ বৃষ্টি, আর সেই টিপ টিপ বৃষ্টিতেই আমাদের কিন্তু চা খেতে হবে। চা চা না খেলে মন ভালো থাকবে না গো।
মন ভালো হবে না, মেজাজ ভালো হবে।
আর আর সত্যি বলছি, বয়স থেকে ছোট থেকে বয়স্ক মানুষ কে না চা ভালোবাসে। কখনো কখনো মাঝে মাঝেই মানে মনে হবে দূর একটু চা হয়ে যাক, মেজাজটা ঠিক হচ্ছে না।
তারপর আবার চায়ের দোকানের চা আরও বেশি ভালো লাগে। তো আজকে আমরা চায়ের দোকানের চায়ে মানে চায়ের মতনই বানানোর চেষ্টা করব।
হ্যাঁ
তো চলো কতটা হয় দেখি।
চেষ্টা করব।
তো এখানে মৌরি, গোলমরিচ সব গোটা গরম মশলা সব দিয়ে দেবো।
বাহ, আর এই যো আর এই যো এই যো তুমি কি করে জ্বালাবে?
দিয়ে আমি ভেজে নিয়ে আসবো।
এই যো ফুল মহারাজকে দেখো।
এইটা নয়, আমি ঘরে করবো, তো ঘরে ভেজে নিয়ে আসি।
ও ও আচ্ছা, ঘরে ভেজে নিয়ে আসছে, ঘরে ইন্ডাকশানে এই গরম করছে।
তো খুব বেশি কিন্তু ভাজা যাবে না, এটা গরম হয়ে গেছে, আমি শুধু গরম এতেই একটুখানি নেড়ে চেড়ে নেবো। খুব বেশি ভাজলে কিন্তু এর যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে।
আমার সজুকে দেখো কেমন কম্পিউটারের ওপর বসে বসে ঘুমায়, কারণ ও কম্পিউটারটা শেখে তো তাই। আর পাগুলো দেখো কত পরিষ্কার, এখন পরিষ্কার করেছে নিজে নিজে, আমি কিছু করে দিইনি। ও তো একটু কম্পিউটার শিখবে বলছে, ওই জন্য এখন সারাক্ষণ মেশিনে থাকে, যাতে একটুখানি হ্যাকিংটা শিখতে পারে। বড় হ্যাকার আমার, হ্যাক করে নিয়েছে আমাকে।
দুধ চা তৈরি করব, তার জন্য প্যাকেট দুধ আমরা নিয়ে নিয়েছি।
আর প্যাকেট দুধেই কিন্তু ভালো হয়,
তো এই দুধের চা খেতে খুব ভালো লাগে।
আর চায়ের দোকানে কিন্তু এটাই হয়।
আর আমরা এতটা দুধে কিন্তু চা করব না, আমি দুধটাকে প্রথমে গরম করে নিয়ে আসবো।
হুম, আর আমরা দুজন মানুষ কতই বা খাবো, মানে এত দুধের চা
হুম, আমাদের অত করে খেতে পারবো?
কত খাবো। এমনিতেই সত্যি কথা বলতে আমরা বাড়িতে কোনো চা ফা খাই না খুব একটা বেশি, আর শীতকালে একটু লাগে।
বসিয়ে দেবো।
আর এখন তো ঝিমঝিম,
মানে চা খেতে খুব ভালোবাসি, কিন্তু চাটা
হ্যাঁ ভালোবাসি, কিন্তু চাটা করবার মতন ইচ্ছা থাকে না।
মানে ইচ্ছা থাকে না, মানে কি মানে রোজ রোজ মনে হয় খাওয়াটাও ভালো, মানে ঠিক আমরা চাটা খাই না, মাঝে মাঝে খাই যখন ইচ্ছে হয়।
আর হ্যাঁ মাঝে মাঝে খাই। আর
দেখো মশলাটা যে আমি ভেজে নিয়ে এলাম, হালকা ভেজেছি কিন্তু, একদম খুব বেশি ভাজলে কিন্তু চায়ের টেস্ট পাবে না। হালকা ভেজে নেবে, ভেজে এবার আমি এটাকে গুঁড়ো করছি। তুমি ততক্ষণ দুধটা জাল দিয়ে নিয়ে এসো ঘর।
দেখেছো তো আমাকে করতে দেয়, আমি এসব পারিও না, ঠিক আছে? আবার বলবে আসতে দেখে যাও, যাই কি আর করবো, এই অন্ধকারে আমার এখন দুধ জাল দিতে হবে। এই বসিয়ে দিই। আমি প্রথমে একটু হাজার দিয়ে দিলাম, তারপরে আবার আস্তে আস্তে কমিয়ে দেবো, আশি করে দেবো। এই দেখো কেমন বসে আছে। আর চলো নাও, দেরি করো না।
রান্না বান্না করলেই শুরু করলেই ওরা চলে আসে।
তো মাটির উনুনটা তো ভালোই লেপেছে গো।
আমি লেপিনি, যে বলছে সেই লেপেছে, তার প্রশংসাটা যাতে করি সেই জন্য একবার বলে দিলাম।
না না প্রশংসার দরকার নেই, কি সুন্দর লেপেছে বাবা।
না না না, হ্যাঁ হ্যাঁ, বাবা নিজের কাজে নিজেই প্রশংসা করে
আমি আমি কোথায় লেপেছি, আমি পারি এসব?
বাবা। এর মধ্যে আমি দু কাপ জল দিয়ে দিলাম, একটু বেশি করে করি, মশলাদার করে করছে।
আবার যদি কেউ চলে আসে তাহলে একটু বেশি করেই করো।
হ্যাঁ, দু কাপ জল দিয়ে দিলাম, আর আড়াই কাপ।
চায়ের সঙ্গে খাওয়ার জন্য এনেছি পাউরুটি, আর হচ্ছে চায়ের দোকানের বিস্কুট আছে। আবার পকোড়া করবে, আবার একটা দুপুরের খাবার হবে আমাদের।
সেইটাই অনেক।
কত খায় কেউ? আজকে চায়ের সঙ্গে আমরা খাবো পাউরুটি এবং চায়ের দোকানের বিস্কুট। তো চায়ের সঙ্গে ওটাই খেতে ভালো লাগে, কিন্তু চা বানানোটাই হচ্ছে মেন মকসাদ, যে কত সুন্দর করে হবে।
তো দেখো চায়ের জল ফুটতে শুরু করে দিয়েছে। আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা দিয়ে দেবো, আর এখানে একটু আদাকে আমি থেঁতো করে রেখেছি। এই যে দেখো চায়ের জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো চা পাতা, এই তিন চামচ মতো দিয়ে দিলাম। চিনি দিয়ে দেবো, চিনি স্বাদ মতো তোমরা যেমন খাবে। চাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, এবার দিয়ে দেবো দুধ, দু কাপ দুধও দিয়ে দিলাম।
আর একটু মিষ্টিটা একটু বেশি করেই দেবে, আমি একটু বেশি মিষ্টির চা খাই, ওই দোকানে মিষ্টি দেয় না, কম মিষ্টি, সুগার রুগীরা মনে হয় খায়।
ঠিক আছে তো?
দেখো মিষ্টি,
দেখো আবার চা খাবো আমরা।
আমার দাদাভাই একটু মিষ্টি বেশি খায়, চাই দিলাম।
হুম, মিষ্টি প্রিয়। ব্যাস থাক। চা হচ্ছে, তাই দেখো সজু বসে আছে, সজুর মা চা বানাচ্ছে।
ও চা খাওয়ার জন্য লাইন দিয়েছে চায়ের দোকানে, এখন লাইন পড়েছে, সবাই চা খাবে।
কুল খায় না, কুল তো দুধ খায়, বাচ্চা মানুষ তা। আর সজুটা একটু ভাম হয়েছে, বড় ভাম, হুম, ওই জন্য চা খাবে। সজু তোদের চা হচ্ছে আজকে? তোদের বাড়িতে আজকে চা হচ্ছে সজু? হুম,
এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো মশলাটা একদম শেষে দিতে হবে।
রেডি হয়ে গেছে মশলা চা।
হুম,
আহ, যা গন্ধ।
আমাদের চা কিন্তু রেডি।
তো দেখো এখানে তো চা রেডি হয়ে গেছে, বিস্কুটও দিয়ে দিয়েছে, চায়ের দোকানের বিস্কুট, আর সঙ্গে আছে পাউরুটি। এই দেখো কি সুন্দর পাউরুটি সেঁকা হচ্ছে। এই পাউরুটিটা ওরকমভাবে সেঁকে নিলে ভালো। এই যে হয়ে গেল। এবার এগুলো একটু সেঁকে নিলেই হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু চা একদম রেডি, আর সঙ্গে হচ্ছে একদম পাউরুটি, বাটার যদি লাগিয়ে দিই না, নিয়ে চলে আসবে নাকি
না বাটার আনতে হবে না, ছাড়ো।
আজকে আর?
ঘুগনি পাউরুটিতে বাটার দিয়ে খাবে তখন।
হ্যাঁ না, চা পাউরুটিতেও বাটার খায়। নাও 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 নাও, চা খাও চা খাও। খাওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে সজুকে দেবো, সজু পাউরুটি খেতে ভালোবাসে। এই কুল নে, কুল নে, হেভি হয়েছে। আর দেখো চায়ে ডোবানো হলো। ও চা পাউরুটি,
সেই বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে, বাড়িতে এইভাবে খাওয়া হতো জমিয়ে।
হুম,
এখানে যখন থেকে চলে এসেছি তখন থেকে অতটা জমিয়ে চা খাওয়াটা হয় না, কিন্তু আমাদের বাড়িতে খুব মুড়ি টুড়ি মাখিয়ে, হ্যাঁ ভালো ভালো বিস্কুট টিস্কুট দিয়ে মাঝে মধ্যেই চাটা খাওয়া হতো।
আহ, চাটা এত স্পেশাল হয়েছে না, একবার চুমুক দিতে হবে গো। আহ, মনে হচ্ছে না স্বর্গ। এসব চা যারা চা প্রেমী আছো তারা এরম বানাও, হেভি লাগছে খেতে গো।
তো আমরা চা বানিয়ে ঘরে চলে এসেছি খেতে। আমি প্রথমে বিস্কুট দিয়ে খাচ্ছি। হুম হুম খুব টেস্টি।
তো ওদেরকে একটু দিয়ে দিই। আরে
তো সজু আমাদের পাউরুটি খেতে খুব ভালোবাসে।
আর কুলও মনে হয় খায়। এই বিস্কুটগুলো চায়ের দোকানের বিস্কুট, আমি চায়ের দোকান থেকেই এনেছি। Bakery biscuit, bakery bakery biscuit দারুণ খেতে। এরম বিস্কুটের রেসিপি আমরা চ্যানেলে আছে।
তো আমরা তো বানিয়ে নিলাম মশলা চা, সাথে এত রকম খাবার দাবার দিয়ে খাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের আজকে রেসিপি কমেন্ট করে জানাবে, আর তোমরাও মশলা চা বাড়িতে বানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।